আজকের বাজার 350 টাকা পর্যন্ত উঠছে।
সর্বোচ্চ কত স্লিপ দিচ্ছেন? 350 টাকা।
350।
দিনকে দিন খালি
সেটা মনে হয় কোনো তত্ত্ব আর পাবো নাকি না, ভোটলি মানুষ এখন বেশি ব্যস্ত হয়ে যাবে।
অ্যান্ড ভোটলি ব্যস্ত আছে, সব থেকে বেশি ব্যস্ত ভোটলি আছে।
হ্যাঁ হ্যাঁ, ভোট এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে পাটটা হলো সেটা 5200 টাকা। কত হলো দাদু তাহলে? 5200। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে 23শে জানুয়ারি 2026 রোজ শুক্রবার আমরা চলে আসছি আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো মোটামুটি পাট চলে আসছে, দেখে খুব ভালো লাগতেছে। তো প্রিয় দর্শক, যে কথা বলতে চেয়েছিলাম, মাশাআল্লাহ শুরুতেই একটা সেকেন্ড কোয়ালিটি আমরা পাট দেখলাম 5200 টাকা, 5200 টাকা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। তো পাট আজকের আমদানি মোটামুটি ভালো, তবে এই ক্যাটাগরির পাট কিন্তু 100% 53 থেকে 5400 টাকা বিক্রি হবে, আমার একটা বিশ্বাস। তো চলুন যাওয়া যাক, আরও যে পাটগুলো আছে সেই পাট নিয়ে আমরা আলোচনা করবো এবং ইনশাআল্লাহ দেখাবো। এখানে একটি পাট আসছে দেখতে পাচ্ছি, এটা সেকেন্ড কোয়ালিটি পাট। তারপরে আবার আরেকটা পাট আসছে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পাট আসতেছে। তো সামনে যাব, যতগুলো পাট আসছে আমরা সকল পাট ব্যবসায়িক সাথে বা কৃষকের সাথে কথা বলার চেষ্টা করব। এবং পাটের দাম বাড়ার কারণে কিন্তু সবাই প্রতিটা ব্যবসায়িক ব্যাপারী সবাই আগ্রহের সাথে বেচাকেনা করছে, সেই সাথে কৃষকেরা বেচাকেনা করছে মাশাআল্লাহ। এখানে একটা পাট দেখি কি অবস্থা।
ভালো আছে
ভালো? হ্যাঁ ভাই, কি কি বলছে আজকে?
ভাইয়া, বলতেছে 5200, 100,
5200 100 কি ঠিক কত রাখছেন? 300 না 500?
300 টাকা ঠিক রাখছি ভাইয়া, 300 দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ 300, 300 হলে দিয়ে দিবেন। তার একটু রং টং করে নিয়ে আসবেন না,
রং যা দিয়েছে আল্লাহ তাই ভাই, অত ভালো হয় না ভাই।
তাই না? যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যেই পাটটা 5200 টাকা ওরা বলতেছে, তবে আমার মনে হয় যে আরেকটু ক্লিন, আরেকটু যদি পরিষ্কার হতো, এই পাটটা যদি আরেকটু পরিষ্কার হতো, বা অন্যান্য দিন যেই এ ক্যাটাগরি পাটটা দেখিয়েছি সেইটা হলে 100% 53 থেকে 5400 টাকা দাম হতো, আমার একটা বিশ্বাস ইনশাল্লাহ। তো তারপরে পাট সব দিক দিয়ে মোটামুটি ভালোই আছে, তবে 5200 টাকা বলতেছে। তো দেখি আরও সামনে যাব এবং দেখাবো, একটা এ ক্যাটাগরি পাট আসতেছে, সেই পাটটাও দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে নর্মাল পাট, একটু আমার কাছে যেটা মনে হচ্ছে এই পাটটা একটু নর্মাল লাগতেছে, মানে অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড বলা যেতে পারে। তো এই পাটটা কি অবস্থা? সালামু আলাইকুম। রাস্তার দাম বলছে? আচ্ছা, রাস্তার দাম বলেনি। দর্শক, আমি কিন্তু বি ক্যাটাগরি পাটটা দেখতে পাচ্ছি। তো আমরা এখন এ ক্যাটাগরি পাট এবং ভালো পাটগুলো দেখাবো, একটু চলুন যাই। আজকে পাট যেহেতু আসছে, এই পাটটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে, দেখি এই পাটটার দামটা কত বলে সেটাই আমরা দেখবো ইনশাল্লাহ।
5000 টাকা দাম।
এই পাটটা 5100 নিয়ে নিচ্ছেন অলরেডি। এই পাটে 5100 নিছেন, বেচবেন কোথায় এত টাকা দিয়ে নিলে,
5100 ভাই। ভাই কিনা লাগবি তাই বেচার পরে হিসাব।
তাই না? কেরে বা খুশি না 5100 বিক্রি করি?
এ দেখেন চাচা, আমি এদের ইয়ে যান,
খুশি তো, আলহামদুলিল্লাহ কইন আল্লাহর
হ্যাঁ হ্যাঁ, খুশি হবো লাগে।
এই দেখেন ওভার ব্রিজের নিচে আমি ওই ঘরে যান, ওভার
রহমতে।
সকল ব্যবসায়িক ব্যাপারীরা আগ্রহটা দেখে খুব ভালো লাগতেছে। এইখানে একটা পাট দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এই পাটটা আমরা দেখতে পাচ্ছি, এই পাটটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে মোটামুটি। তো এই পাটটা কি দাম দাদা সেটা কিন্তু ইনশাল্লাহ দেখাবো। আজকে পর্যাপ্ত পরিমাণ পাট আমরা দেখতে পাচ্ছি আমদানি, সেই বেচা কেনাও মার্শাল্লাহ কিন্তু ভালো একটা দামে কিন্তু পাট বিক্রি হচ্ছে যেটা লাগতেছে। তো এই পাটটা ভাই আপনার কি ভাই কি দাম বললো আজকে?
পাটটা 5200 বলছি,
5200 বলতেছে। কত ঠিক দিছেন?
6000।
6000। রে ভাই রে ডাইরেক্ট অ্যাকশন।
হ্যাঁ, চারটে কম ঠোকা যাবে না।
ইয়ে ও জান হরি যাবো না।
হ্যাঁ,
এ কত হলো এটা? 200, খালি 200। প্রিয় দর 5200 আর একটা বিক্রি হয়ে গেল। এটা বাড়ির পাট ছিল না কেনা পাট ছিল?
বাড়ি
বাড়ির পাট ছিল। তো এতদিন পর বিক্রি করার কারণ?
ও ঠেকা নাই তো, ওই জন্য বেশি
ও এই জন্য আল্লাহ কবুল করছে। তো যাই হোক, তাহলে
রাখে আর কি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এই যে আমার ব্যাপারী ভাই আইছে, দেখুন 5200 বলতেছে। তো দেখা যাক কত দূর যায় সেটা দেখাবে। কথা হচ্ছে, দেখা যাক এই পাটটা কত দূর যায় সেটাই দেখবো। তো এখন ব্যাপার এটা হচ্ছে কৃষক বা পাটের চাইতে কিন্তু ব্যবসায়িক বেশি, খুব ভালো লাগতেছে। এরকম টানাটানি চললে খুব ভালো লাগে। তো দেখি পাটটা নেওয়ার জন্য খুবই চেষ্টা করতেছে আমার বড় ভাই, কিন্তু দেখা যাক কি হয়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের কি অবস্থা? সর্বোচ্চ কত স্লিপ দিচ্ছেন?
আজকের বাজার 350 টাকা পর্যন্ত উঠছে।
350 টাকা।
350।
দিনকে দিন খালি
না, আজ একটু কম, 400 টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে।
400 পর্যন্ত কেনা বেচা হয়েছে অলরেডি।
আজ না, গত হাটে।
আজ না, গত হাটে, কিন্তু আজকে আমরা 350 দেখতে পাচ্ছি।
350।
যাক মাশাআল্লাহ। আজকে তাহলে আমদানি কেমন হচ্ছে?
আমদানি গত হাটের চেয়ে একটু বেশি দেখা যাচ্ছে।
একটু বেশি দেখা যাচ্ছে না? যাক মাশাআল্লাহ।
জি।
তার মানে আরো পাট আছে তাহলে,
পাট এগুলো কিনা পাটই বেশিরভাগ কিনা, গৃহস্থর পাট খুব একটা নেই।
কিনা পাটে বেশি না? যাক মাশাআল্লাহ। ভাই আপনি কি বেঁচে আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক দিন পরে, মানে প্রায় 100 বছর পর দেখতে পাচ্ছি, ভালো লাগতেছে। তাহলে কি অবস্থা?
এই যে সকাল বেলা মিথ্যে কথা, 100
এই সব মিথ্যে কথা বলেন না,
কি অবস্থা? না তার মানে এটা বোঝাচ্ছে অনেক ভালোবাসার মানুষের ভাই, ওই জন্য বললাম।
বছর কি বয়স হয়? হ্যাঁ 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 হ্যাঁ।
দুই দিন না দেখলে মেলা দিন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলতেছি।
কি খবর আপনার?
আমার খবর ভালো আছে, আপনার খবর কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ।
তো কি পাট টাট কিনছেন কি আজকে?
পাট একটা কেনা হয়েছে 300, রাস্তা বাজারের মধ্যে আইসি 200 টাকা বেচলাম।
হ্যাঁ বুঝলেন।
হ্যাঁ,
শোনেন, আল্লাহ যে অবস্থা রাখে শুকরিয়া আদায় করেন,
তাহলে 100 টাকা করে বেশি হলো।
আলহামদুলিল্লাহ,
তাহলেই সব থেকে ভালো হয়। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
তো এখন কিন্তু কৃষকের ঘরে যে পাটটা আছে সেই পাটটা কিন্তু তুলনামূলক অনেক অনেক কম, কিন্তু সবচাইতে বেশি ব্যাপারটা হচ্ছে যে ব্যবসায়িক, ছোট ছোট ব্যবসায়িক, বড় ব্যবসায়িক, এদের কাছে বেশি আমরা পাট দেখতে পাচ্ছি। কত বলছে এটা? কত বিক্রি করলেন আজকে?
না, বিক্রি করিনি এখনো। 5300 টাকা পর্যন্ত বলতেছে।
কত কত বলতেছে?
5300।
5300 বলছে, তারপরে দিচ্ছেন না।
না, 55 ঠিক দিছি ভাই।
কত কত টেনে ধরছেন? 55 ঠিক দিছেন?
হ্যাঁ,
বলেন কি?
55 ঠিক দিছি।
প্রিয় দর্শক 55 বলতেছে।
53 ঘাটায় একদম 5400 বলেছে ঘাটায় রাস্তায় দেওয়া হয় না, এতে এসে কম বলতেছে, কিছু করার নাই।
ইস রে, হ্যাঁ, এটাই তো বাস্তব। আচ্ছা আচ্ছা, thank you. বড় ভাই কত কত বললো? 250। আর 50 টাকার জন্য কি বেঁচে থাকবেন নাকি?
হতে তো হবেই তো।
এটা হবে না ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, কনফিডেন্স থাকা ভালো। প্রিয় দর্শক, এটা 250 টাকা, অর্থাৎ 5250 টাকা বললো, ভাই দিতে রাজি না, অর্থাৎ 300 টাকা হলে আশা করি দিয়ে দেবে। তবে যে পাটের কোয়ালিটি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। 250 টাকা এই পাটটি টান হয়ে গেল, অর্থাৎ 5250 টাকা মাশাল্লাহ। তো আমরা আরও পাট দেখবো, সেই পাট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো চলুন যাই আর একটু সামনে যাই। দর্শক, যেই ভদ্রলোকের কথা আপনারা শুনতে চান, ওই ভদ্রলোককে আবার কি পেয়েছি, আমরা ওনার সাথে একটু 2টা মিনিট কথা বলবো ইনশাল্লাহ। দেখা যাক উনি কি বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকের পাটটা কেনা হয়েছে কি?
এ একটা বনি করেছি 4.75 মণ পাট, হ্যাঁ 5200 টাকা।
4.75 মণ, ওটা 5200 করে কিনছে, 5300, 5350 পর্যন্ত গেছে যেটা শুনলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো পাটের কি আর কি নতুন কোনো তথ্য কি যদি থাকে?
না, আমার কাছে আপাতত নাই, ভোট পড়ছে না মনে হয় কোনো তথ্য আর পাবো নাকি না, ভোটলি মানুষ এখন ব্যস্ত হয়ে যাবে।
অ্যান্ড ভোটলি ব্যস্ত আছে, সব থেকে বেশি ব্যস্ত ভোটলি আছে,
হ্যাঁ হ্যাঁ, ভোটলি, হ্যাঁ, এই এরকম বাজারই আর কি ভোট পর্যন্ত আর কি যাবি।
স্থিতিশীল থাকার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ, এরমই যাবি আর কি।
তার মানে ভোট তাহলে আমাদের 12 তারিখে হচ্ছে, মানে ফেব্রুয়ারি 12 তারিখে।
12 তারিখে। হ্যাঁ,
ভোটের পরে কি পাটের বাজার কি বাড়তে পারে?
এইটি করতে পারবো না, কি অবস্থা হবে আইডিয়া ধরেন হলে শিপাররা যদি পাটটা দেওয়ার সুযোগ পায় যায় তাহলে ধরেন আরো কিছু বাড়বি বাজার,
মানে এটা একটা মনে করেন যে আইডিয়া, ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে একটা আইটু বাড়বে আর কি। তার মানে আমরা আশা করতে পারি এবার ৬,০০০ পার হওয়ার একটা সম্ভাবনা আছে।
ছয়ের লাইনে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরমই যাবে। এই হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে।
Thank you.
৬,০০০ টাকা তো হবেই পাট।
হবেই না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখা যাক আল্লাহ কি করে, এখন খালি সময় সাপেক্ষে খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you.
পাবলিকের কাছে কৃষকের কাছে তো পাট নাই, এইসব পাট সব ছোট ছোট পরিবারটা কিনে রাখছিল 200-100 মন করে, তারা এই নিয়ে হাতে আমদানি করি বেশি তুই চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৃষক নাই, দেন তো কৃষক
হ্যাঁ, কি না না, কৃষক নাই, কৃষক নাই। আমি একটা কৃষক খালি পাইছি, তাছাড়া একটাও পাই নাই।
না, কৃষক নাই। হ্যাঁ, এই হলো।
এটাই হচ্ছে রিয়েল কথা। আচ্ছা আচ্ছা, thank you. সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো দেখতেছি পাট হলে ২০০।
পাট হলে 200 না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তে আমরা তো 350 পর্যন্ত আজকে শুনলাম বা দেখলাম।
৩৫০ তো আমরা দেখিনি ভাই।
আমিও দেখি নাই, কিন্তু এক ভদ্রলোক বললো 280 টাকা মতো।
তবে ৳২৮০ পর্যন্ত আজ হয়েছে স্লিপ। হ্যাঁ।
তো ভোটের আগে কি বাজার মানে এমনি স্থিতিশীলই থাকবে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি
ভোটের আগে হয়তো ৫,৫০০ পর্যন্ত হতে পারে।
ভোটের আগে।
হ্যাঁ, এখন
অন্যান্য জায়গা দেখতে পাচ্ছি কিন্তু আমরা ভালো একটা,
ওই তো ভোটের আগে এখন আর তো বেশি দিনও নাই, ২০ দিন আছে এখন, তারপর তো সব চেঞ্জ হবে যেই আসুক।
তার মানে রোজার মধ্যেই তো আমাদের ভোটটা হচ্ছে না?
না, রোজার আগেই।
রোজার আগে হচ্ছে না?
হ্যাঁ, ৫-৭ দিন আগে।
ও রোজা, হ্যাঁ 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 বুঝতে পারছি।
ওগুলো হচ্ছে।
তাহলে আজ আপনি কত স্লিপ করছেন?
আজ ভাই আমি এই পাটটার দাম খালি ৳২৩০।
প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে পাটের ধামাকা নিউজ। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন পাটের, প্লিজ প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কি ধরনের নিউজ চান এবং কি কি তথ্য চান আপনারা বলবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সেই নিউজগুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে। তবে আপনারা যারা কমেন্ট করবেন অবশ্যই ট্রু যেন হয়, অবশ্যই সত্য কমেন্ট হয়। কারণ একটা মিথ্যা কমেন্ট যখন আপনারা করবেন, যে কেউ হোক, তখন সেই কমেন্টটা যখন আমি উপস্থাপন করবো মানুষের কাজে, তখন কিন্তু আসলে সবাই আমরা মিথ্যাবাদী হয়ে যাব। সো অবশ্যই সত্য কমেন্ট করবেন, এটা চেষ্টা করবেন, তাহলে সবার জন্য ভালো হবে। সো ভালো থাকেন ইনশাল্লাহ। আজকে সন্ধ্যা পর একটা ধামাকা কমেন্ট নিয়ে চলে আসবে ইনশাল্লাহ। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।